পঁচাত্তর না না সত্তর, দুই জায়গায় একটু কনফিউজ আমার মনে হয় কোনো জায়গায় সেভেন্টি না সেভেন্টি ফাইভ, পাঁচ লাখ বাড়ায় দেন সমস্যা কি। নিলাম ভালো, বাট দেখিনি আমি, আমি জিমে ব্যস্ত ছিলাম। আমার কাছে মনে হয়েছে জিমটা ভেরি ইম্পর্টেন্ট ওই সময়ের জন্য। অবশ্যই নেক্সট টাইম যদি আবার ওই সুযোগটা হয় দেখবো। বাট দেখেন সেটা আমার কন্ট্রোলে নেই, আমার কন্ট্রোলে যে জিনিসগুলো আছে আমি এটা ট্রাই করবো কন্ট্রোল করার জন্য। বাট আমার যদি মনে হয় আমি I believe in God, so যদি কখনো গড চায় যে আমাকে বেশি টাকা দিবে, উনি আনে দিবে। উনার মনে হয়েছে সেভেন্টি লাখ এনাফ, এনাফ।
কোটিপতি হওয়ার আক্ষেপ নাই?
না দেখেন, অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমি এগারো জনই নামাইতে পারবো। সো আমার কাছে মনে হয়, এই জন্যই বললাম যে আমরা এক, একটা বছর ধরে সব প্লেয়ারকে ট্রাই করেছি, আপনি কাউরে খারাপ বলতে পারবেন না। শেখ মেহেদী আমাদের match winner, same goes to নাসুমের ক্ষেত্রেও কিন্তু নাসুমও ম্যাচ উইনার, আবার রিশাদও ম্যাচ উইনার। সো যখন আমি দেখবো যে দুটো স্পিন খেলাতে হবে, তো ওই জায়গাটা একটু টাফ কল, সামটাইমস আমার পারফর্ম করা প্লেয়াররা বাদ পড়ে, বাট তারাও অ্যাকসেপ্ট করে নেয় এই জিনিসটা। খুব ভালো টিমমেট আমরা সবাই, এবং আমরা সবাই জানি যে টিমের জন্য যে জিনিসটা দরকার তারা সেই জিনিসটা অ্যাকসেপ্ট করে। এবং আমি এখনও বলছি, ভবিষ্যতেও যদি এরকম মনে হয় একটা পারফর্ম করা প্লেয়ারকে ড্রপ করতে হয়, পড়তে হবে এবং কিছু করার নেই সেটা, বাট সবাই এটাতে ইউজ টু এখন এই মুহূর্তে।
এক্সপ্লেইন করা তো হয়।
জি জি এক্সপ্লেন করা হয়, করা হবে না কেন?
Okay, last question.
শুনুন, আমি জানি না এই কথাটা কেন আসছে, আমি তো প্রেসে বলিনি, রাইট? সো না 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 এরকম কোনো কিছু না। এটা একটা বিশাল রোল, বিশাল দায়িত্ব, এটা যে কোনো মানুষ যে কোনো সময় ছাড়তে পারে না এবং কোনো ক্রিকেট প্লেয়ারই এই জিনিসটা করবে না। ইনফ্যাক্ট আমিও করবো না। এতদিন ধরে একটা টিমকে এই জায়গাটা টানছি, এই জায়গায় নিয়ে আসছি, টিমটাকে গোছানো হয়েছে। সো প্রত্যেকটা প্লেয়ারের একটা স্বপ্ন থাকে ওয়ার্ল্ড কাপ ইভেন্ট। সো ওই জায়গা থেকে বলবো যে না, কখনো এই জিনিস হবে না।
Liton.